এই তো আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ রাখছে।
দিনকাল শোন, দিনকাল কেমন চলতেছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ ভালো রাখছে।
জামাই কই?
জামাই তো নাই, এখনো তো জামাই পাই নাই, পাই নাই বলেই তো ভিডিওর সামনে আসা।
তাই কেমন জামাই দরকার?
হ্যাঁ, কেমন জামাই দরকার, বয়স হোক বা জোয়ান হোক তাতে কোনো সমস্যা নাই, মনের সাথে মন মিললে সারা জীবন তার কাছে থাকবো, সে যেমনই হোক।
তারপরেও কেমন দরকার?
কেমন দরকার বলতে কি, যে আমারে ভালো রাখবে, কার কাছে আমি ভালো থাকবো, সে আমার পাশে থাকবে, সে আমারে ভালো রাখবে, তার কাছে আমার শান্তি মিলবে, আমি সেই রকম একজন মানুষ। বয়সটা দিয়ে ডিপেন্ড করে না, বয়স হয়েছে মানুষের একটা সংখ্যা, বয়স একটা সংখ্যা, মানুষের ভালোবাসাটা, মানুষের ব্যবহারটা, এটাই হয়েছে আসল।
আসলেই তাই, বয়স কিন্তু একটা সংখ্যা। কিন্তু আপনি তো ইয়ং একটা মেয়ে, এখন বয়স
আমি একটা ইয়ং, আমি জোয়ান একটা মাইয়া
বুড়া জামাইয়ের সাথে এখন বাপ মায় বিয়ে দিবে,
না, আমার বুড়ো যে আমি তো নিজে ইচ্ছাই বসবো, সে যদি আমার ভালো রাখে।
সে ওই যে ব্রেক মারতে পারবো না তখন কি হবে?
মনে মানুষের কথায় দুঃখ কথায় সুখ, ঠিক আছে।
কথায় তো ব্রেক ধরবেন নাকি? সব সব ব্রেক কি আর কথাইও কাজ হয়?
ভিডিওটা
এখন বুড়া জামাই চাওয়ার কারণ কি?
আমি বুড়ো হোক আর জোয়ান হোক, আমার ভাগ্য আল্লাহ যা লেখা আছে তাই। বললাম না, যদি মেয়েদের জীবন হয়েছে এমন একটা সংখ্যা, মানে এমন একটা জীবন, যদি ভালো একটা স্বামী পায় এই দুনিয়ায় জান্নাত, আর যদি যদি খারাপ একটা স্বামী পায় এই দুনিয়ায় জাহান্নাম। তা আমি একজন, আমি এতদিন ধরে বিয়া বসি না, আমি আল্লাহ রূপ চেহারা আল্লাহ সব কিছুই দিয়েছে। গরিব ঘরের মেয়ে, গোবরেও কিন্তু পদ্ম ফুল ফোটে, সেরকম আমি যে এরকম একটা মেয়ে বিয়ে বসলে তো বসাই যায়, হুট করে একটা ছেলের কাছে বিয়ে বসবো, দুই দিন পর যদি আমারে ফেলিয়ে দিয়ে চলে যায়, তখন আমার জীবনটা একটা নষ্ট হয়ে যাবে। তা আমি চাইছি যে বিয়েটা দেরিতেই বসি, তো একটা ভালো মনের উদার মনের মানুষ বসি, যে আমারে ভালো রাখবে, আমি তার কাছে স্বাধীনভাবে চলতে পারবো, স্বাধীনভাবে সব কিছু করতে পারবো, সেই রকমই একজন মানুষ চাই।
না, এখন জিনিসটা হলো কি যে আপনি অনেকেই বলে যে ভাই এ তো অনেক ভিডিও করে,
ভিডিও তো করছি, মানুষ তো সুখে পড়া করে না, দুঃখে পড়াই করছি, তো মনের মতো মানুষ পারি না, পাই না, মনের সাথে মন মিলে না, এর জন্যই তো বারবার ভিডিওর সামনে আসা। আমি বলতে বিয়ে তো বসাই যায়, এলাকায় তো কত মানুষই আছে, বিদেশে আছে, দেশে আছে, ভিডিও তো আমি আর একটা করি নাই, অনেকগুলাই করছি, অনেকজনে তো বিয়ে করতে চায়। দেখা যায় দিন শেষে আমি যদি বিয়ে বিয়ে বসি, দিন শেষে সে যদি আমার ফেলাই দিয়ে আরেকটা আরেকজনের সাথে চলে যায় বা আরেকটা বিয়া করে আমার থুইয়া দিয়া, তাহলে তখন আমার বিয়ে বসে দেরিতেই বসে যাতে জীবনে সঠিক মানুষ আছে।
আর একটা বাচ্চা দিয়ে চলে যায়। হুম হুম, সঠিক মানুষকে যাচাই করার জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, যা চাই যা চাই যে আমি ভিডিও করছি, যে ভিডিওর ভিতরে আমি নাম্বার দিয়ে দেবো, যে কথাবার্তা বলবে, ওখানেই তো বোঝা যাবে যে আমি যদি বিয়ে বসবো, যার কাছে বিয়ে বসবো তার ভালো দিকটাও দেখতে হবে, তার খারাপ দিকটাও দেখতে হবে।
এখন কেমনে যাচাই করতে চাচ্ছেন আপনি?
আমি যদি তার ভালো দিকটা দেখি, খারাপ খারাপ দিকটা কে দেখবে, তাই না? আমি চাচ্ছি বিয়ে বসলে তো বসাই যায়, চারদিকে মেয়েদের দেখি না যে একটা ছেলের কাছে বিয়ে বসে কিছুদিন কথা বসলে বা ভালোবেসে কয় যৌতুক লাগবে না, এটা লাগবে না, এইসব কথা বললে বিয়ে শাদী করে একটা বাচ্চা হয়, দেখা যায় তারা ফেলে দিয়ে আবার নির্যাতন করে, এইটা চাই ওইটা চাই, দিতে পারে না গরিব বলে।
স্বাদ কমে যায় তখন আর কি
হ্যাঁ, মানে আমি বলতে চাই চারদিকে দেখে এইগুলা দেখে না বিয়ে বসা মানে ওই ইচ্ছেটা রুচিটা উঠে গেছে।
বিয়ের রুচি উঠে যাচ্ছে।
তা আমি চাচ্ছি যে জীবনে সঠিক মানুষ চাই, বয়স্ক হোক যা জুয়ান হোক তাতে কোনো আপত্তি নাই।
হুম।
সে যদি আমার ভালোবেসে সারা জীবন নিজের করে রাখে আমি তার কাছে থাকতে বাধ্য, সে যেমনই হোক, আমার তাতে কোনো সমস্যা নাই।
আচ্ছা, এখন ইয়ং একটা মেয়ে বয়স্ক জামাই খোঁজার রিজনটা, কারণটা কি?
বয় ইয়ং ছেলে দেখা যায় দুই দিন পরে আমার চাইতে একটা সুন্দরী মেয়ে পাবে, তার কাছে চলে যাবে। আর একজন আমার চাইতে মানে আমার সমবয়সী যার কাছে বিয়ে বসবো দুই দিন পর সে আমার সাথে সংসার করে আরেকটা মেয়ে দেখবে, তার কাছে চলে যাবে।
হুম।
আর আমার চাইতে একটু বয়সের ই করে ডিপেন্ড করে আমি বিয়ে বসবো, সে আমার ছেড়ে যাবে না, সে আমার কাছে থাকতে বাধ্য, আমিও তার কাছে থাকতে বাধ্য। কারণ সে আমার সেরকম কোনো কিছুই করবে না যে তাহলে এই মেয়েটারে যদি আমি কিছু বলি মেয়েটা যাবে কই, কি আছে মেয়েটা, সে এইরকম কথা বললে সে আমার বুকে টেনে নেবে। আর আমার সমবয়সী ছেলের কাছে বিয়ে বসলে দুই দিন পরে আমার চাইতে একটা সুন্দর মেয়ে পাবে, তার কাছে চলে যাবে।
আচ্ছা, এখন যদি কেউ মনে করে যে ফ্রেন্ডশিপ করলো, হ্যাঁ,
ফ্রেন্ডশিপ কি? ফ্রেন্ডশিপ তো কোনো কথাই না। সে আমি তার সাথে কথা বলবো, সে কথা বলবে, আমার দায়িত্ব নেবে, সে আমার ভালোবাসবে, আমি তারে দেখবো। সে যদি বিয়া করতে চায় আমি তার কাছে বিয়ে বসবো। বন্ধুত্ব কোনোই নয়, বন্ধু কিসের, বন্ধু আরও খারাপ।
কারণ কি?
কারণ আমি করতে বলতে চাই আমার কোনো মেয়ে মানুষের কোনো ছেলে বন্ধু থাকা খারাপ, মেয়ে মানুষের কোনো ছেলে বন্ধু নাই, সে বন্ধু না, হয়তো গেলে অন্য কিছু হবে।
মানে
তা আমার কোনো বন্ধু দরকার নাই, আমি একজন স্বামী চাই, উদার মনের মানুষ, যে আমারে ভালোবাসবে, তার বউ বাচ্চা থাকলে কোনো সমস্যা নাই।
মানে জিনিসটা এরকম যে মেয়েদের কোনো ছেলে বন্ধু হয় না,
হ্যাঁ না, মেয়েদের কোনো ছেলে বন্ধু হয় না।
এর কারণটা কি?
কারণটা কি, মানে সবার সাথে সব আছে যে কতজনের আছে কতজনের না, এখন সবার রুচি সবারই তো আর আমি বলতে পারবো না। আমি গরিব মানুষ ভাই, আমার বন্ধু কোনে পাবো?
হুম। সবাই খালি সুযোগ নিয়ে ধান্দা করে না।
না, সবাই সুযোগ নেই, আমি তো সেটা বলি না। আমি বলতে চাইছি আমি একজন আমি একজনের সাথে কথা বলতেও গেলে আমার ভয় লাগে, সে যদি আমার বড় কথা কয়, আমার নাই মাথা গুজার মতো একটা ঠাঁই, নাই একটা থাকার জায়গা, তা আমি কারে কি বলবো? বলে সে যদি আমার একটা একটা কথা বলে বসে, তা আমার গরিব হয়েছে তাই কি হয়েছে, আমার কি সম্মান নাই? আমার তো একটা মান সম্মান আছে।
আচ্ছা, আপনার নাম কি জানো?
আমার নাম লিমা।
পরিবারে কে কে আছে?
পরিবারে আমি আছি, ছোট ভাই আছে, বাবা বিয়ে করে চলে গেছে, খোঁজ খবর নেয় না।
আচ্ছা,
মাথা গুজার মতো যদি একটা ঠাঁই থাকতো, এত সুন্দর মেয়ে কি আর বাড়িতে বাড়িতে পড়ে থাকতো?
এখন চলতে ফিরতে পথে অনেকে সুযোগ অফার টফার দেয় না বিভিন্ন রকম।
অনেকে তো বিয়া করতে চায়, সেই রকম মনের সাথে মন মিলে না বলে বিয়ার সাথে বসি না। বিয়া তো মানুষের জীবনে আমি আমি বুঝি যে মেয়ে মানুষের জীবনে বিয়ে একবারই হয়। তো আমি চাচ্ছি সেই রকমই একজন মানুষ যে আমার জীবনে আসুক, যাতে আমার কোনো দুঃখ কষ্ট হয় না, সে যাতে আমার ভালোভাবে রাখতে পারে, তার কাছে ভাতের অভাব হলেও যাতে ভালোবাসার কোনো অভাব না হয়।
এখন ভাতের অভাব নাই, কিন্তু অন্য কিছুর অভাব।
জীবনে জীবনে বাঁচতে গেলে সব কিছুই লাগে, মনের মতো একজন মানুষও লাগে, টাকা পয়সাও লাগে।
হুম। হুম।
টাকা পয়সা ছাড়া যেমন দুনিয়া চলে না, মনের মতো মানুষ ছাড়াও সেরকম জীবন চলে না।
এখন অনেকে বলে ভাই এরে তো ফোন দিই ফোন দিই।
ফোন দিলে না পাইলে এই নাম্বারে মেসেজ করলে আমি পরে কন্ট্যাক্ট করে নিব, আমার একটা নাম্বারই আছে।
অনেক দর্শক আছে কি যে অনেকেই আছে আপনার ভিডিও নিচে নিয়ে অন্যজনের নাম্বার বসাইছে। এখন তারা তো মনে করেন যে
না, তাদের যদি প্রতারক হয়, আমার কণ্ঠ আর তাদের কণ্ঠ কণ্ঠ তো এক না।
কণ্ঠ এক, মনে করেন আপনার ভিডিওতে নিয়ে নাম্বারের ওইটুক ভিডিও কেটে ফেলে দিয়ে আরেকজনে একটা নাম্বার বসাই দেবে।
আচ্ছা, ফোন দিয়ে তো আমার আর পাবে না, অন্য কাউরে তো পাইতেছে।
না, হ্যাঁ।
তা আমার লাস্টে সিক্স ফাইভ একটাই নাম্বার, আর কোনো আমার নাম্বার নাই।
আচ্ছা, তো এখন অনেকেই বলে যে ভাই এরা ফোন দিই, এটা হলো ফোন দিলেই টাকা চায়, এটা
না, টাকা চাবো না, টাকা চাবো কেন? আগে কথাবার্তা বলবো। বললাম না জীবনে বাঁচতে গেলে সবকিছু চাওয়ার কি দরকার, যে আমার ভালোবাসবে তার কাছে না চাওয়ার আগেই আমি সবকিছু পেয়ে যাব। চেয়ে যদি নিতে হয় সে আবার আমার কেমন স্বামী হইলো, কেমন ভালোবাসার মানুষ হইলো, যদি তার কাছে চেয়েই চেয়ে আমার নিতে হয়।
সে যদি আপনার কাছে কিছু চায় আপনি কি দেবেন তখন?
আর আমার কাছে ভালোবাসা দিয়ার দিয়া ছাড়া কিছুই নেই।
নিঃস্ব আমি
মন প্রাণ উজাড় কইরা নিঃস্বার্থে ভালোবাসা দিয়ার ছাড়া আমার আর কিচ্ছু দেওয়ার মতো নেই। আমার নাই
শুধু আছে এই যে এইভাবে একটা ডায়লগ আছে না,
একটা মন আছে, একটা এই যে রূপ তো আর সারা জীবন থাকবে না, একটা উদার মন, একটা মন আছে, নিঃস্বার্থ ভালোবাসা আছে।
নিঃস্ব আমি মুগ্ধ আমি দিবার কিছু নাই এক বুক ভালোবাসা ছাড়া।
হ্যাঁ, এক বুক ভালোবাসা।
আচ্ছা, এখন নাম্বারটা একটু বলেন।
Zero one eight five zero two three five four six five, zero one eight five zero two three five four six five.
হুম, আরেকবার বলেন number. Number কি ঠিক আছে? একটু স্লো আস্তে আস্তে বলেন।
হ্যাঁ, zero one eight five zero two three five four six five, এটাই আমার পার্সোনাল নাম্বার।
আচ্ছা, এখন আপনার ভাই কি করে বর্তমান?
বর্তমানে আমার ভাই বাসায় থাকে, পড়াশোনা এই করে টুকটাক।
পড়াশুনো টুকটাক করতেছে, হাফেজ কি হয়েছে?
হুম,
যাই হোক, তো এখন আপনি থাকেন কই?
গাবতলি, ঢাকা গাবতলি থাকি।
ঢাকা গাবতলিতে বাসা আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কোয়েন না, ডুপ্লিকেট গাবতলি ভাড়া থাকি ভাই, নিজের বাড়ি কোনে পাবো?
তাহলে তো আপনার অনেক টাকা। গাবতলি যারে বাড়িটা,
একজন একটা মনের মতো যদি স্বামী হয়, দেশি হোক আর বিদেশি হোক, সে যদি ঘর বাড়ি কইরা দেয় তাই হবে।
আচ্ছা, তো না বাড়িওয়ালারা কিছু বলে না?
বাড়িওয়ালা কি বলবে?
বাড়িওয়ালা বিয়ে করে নিয়ে বাঁচে না?
না কি আমি বাড়িওয়ালার কাছে বিয়ে বসবো, সে তো আমার একটা।
আচ্ছা, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের আর কিছু বলার আছে?
বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের বলার আছে যে আমারে যদি ফোন দিয়ে না পায় আমার এই নাম্বারে মেসেজ।